হে গাইস, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Susmita'svlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা তো সবাই জানেন কালকে আমরা গিয়েছিলাম মেলা ঘুরতে। আমাদের এখানে খুব বড় একটা মেলা বসছে, একটা না সরি, আমাদের এখানে দুটো মেলা বসছে, বাট একটা মেলা গিয়েছিলাম সেটা হচ্ছে দূরে, আর একটা মেলা সেটা রঘুনাথপুরের মধ্যে। সেটা কালকে যাব, অবশ্যই তোমার সাথে শেয়ার করব। আর কালকে আমরা যে মেলাটায় গিয়েছিলাম সেটা হচ্ছে, সেটা শুনলাম নাকি 12 বছর পর পর বসে। তো কালকে আমরা সেই মেলাতে গিয়ে কি কি কিনেছি সেটা তো একদিনে দেখানো সম্ভব নয় তোমাদেরকে। তো আজকে চলে এসেছি, আজকের ব্লগটা হচ্ছে সেই বিষয় নিয়ে যে কালকে আমরা মেলাতে কি কি কিনেছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলুন স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকুন, আমি সবই দেখাচ্ছি কি কি কিনেছি। তো হে গাইস, দেখুন কালকে মেলাতে গিয়ে কি কি নিয়ে এসেছি। এতগুলো শাড়ি কিনে নিয়ে এসেছি। ফার্স্ট টাইম আমাদের এখানে কোনো মেলাতে গিয়ে দেখলাম এত শাড়ির স্টল এক জায়গাতে। এত শাড়ির স্টল দেখে আর লোভ সামলাতে পারিনি। বাঙালিরা সবসময় শাড়ি প্রেমিক, আর আমি তো খুব শাড়ি পরতে ভালোবাসি। আমার বেশিরভাগ ভিডিওগুলোই আপনারা দেখে থাকবেন শুধু শাড়ি পরেই করি, তাই এতগুলো শাড়ি কিনে নিয়ে চলে এসেছি। তো চলুন এখন দেখাবো আপনাদেরকে খুলে খুলে শাড়িগুলো। প্রথমেই দেখাই, দেখুন এই একটা শাড়ি কিনেছি, আর সেই শাড়িগুলোই বেছে বেছে কিনেছি যেসব কালারের শাড়ি আমার কাছে অ্যাভেলেবেল ছিল না সেই কালারগুলো কিনেছি। এই একটা শাড়ি, এটার কালারটাও দেখুন খুব সুন্দর। এই কালারের কোনো শাড়ি আমার কাছে ছিল না, মানে বিশেষ করে তাঁতের উপর ছিল না, তাই এটা একটা নিয়েছি। সেকেন্ড দেখুন এই একটা কালার পিঙ্ক কালারের উপরে রয়েছে। এই কালারেরও আমার কোনো শাড়ি ছিল না, তাই এই কালারটাও নিয়ে নিয়েছি। আর এই কালারটাও সত্যি খুব সুন্দর। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে শাড়িগুলো ক্যারি করা খুবই খুবই ইজি, খুবই একদম সফট কাপড়ের মধ্যে রয়েছে। আর আমার প্রত্যেক দিনের রিলস বানানোর জন্য একটু হালকা টাইপেরই শাড়ি পছন্দ, তাই দেখুন এই কালারটাও খুব সুন্দর, এটা একটা নিয়েছি। থার্ড দেখুন এই একটা কালার কিনেছি, এই কালারটাও কি সুন্দর। এই কালারেরও কোনো শাড়ি আমার কাছে ছিল না, তাই বললাম যে যে কালারের শাড়িগুলো নেই সেই সেই কালারের শাড়ি নেবো। আর শাড়িগুলো হালকা, সত্যি রিলস বানাতে খুবই ভালো হবে। শাড়িগুলো এরকমও দেখতে খুবই সুন্দর, তাই এই একটা নিয়েছি। শাড়িগুলো দেখে অবশ্যই জানাবেন শাড়িগুলো আপনাদের কেমন লাগলো। আরেকটা কিনেছি, দেখুন কি সুন্দর শাড়িগুলো, সত্যি একটা স্ট্যান্ডার্ড লুক এনে দেয় শাড়ি পরলে। তার জন্য শাড়ি আমার সব সময় খুবই প্রিয়। আমার যে কোনো ড্রেসের কম্পেয়ারে যদি শাড়ি আমাকে কেউ সিলেক্ট করতে বলে তো আমি সব সময় শাড়ি সিলেক্ট করব। এরপর দেখুন যেটা একদম মানে এক দেখাতেই আমার খুবই পছন্দ হয়েছে, সব থেকে প্রিয় বলতে পারেন। এটা একটু ক্যামেরাতে দেখছি হালকা লাগছে শাড়িটা, বাট সামনে এটা সত্যি খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির থেকে এই শাড়িটা আমার এক নজরেই পছন্দ হয়েছে। এই কালারটা জাস্ট বাও। এই কালারটা সবসময় মানে কমন কালার না, এটা পাওয়া যায় না। আমি দোকানে গিয়ে দেখেছি এই কালারটা, বাট এই কালারটা আমি প্রথম থেকেই ভেবে রেখেছিলাম যে এই কালারের একটা শাড়ি আমাকে নিতেই হবে। ফাইনালি সেটা আমি কালকে মেলাতে পেয়ে গেছি। তো হে গাইস, শাড়িগুলো তো সব আপনারা দেখলেন। এই শাড়িগুলো সত্যি এক নজরে দেখে একদম না নিয়ে থাকতে পারিনি, আমার খুবই পছন্দ হয়েছিল। আর শাড়িগুলো আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আর দেখুন, আর কিনেছি এই দুটো সোয়েটার। মেলাতে সত্যি বললাম না, মেলাটার নাম যদি বস্ত্র মেলা দিয়ে দেওয়া হতো তাহলেও কিন্তু খারাপ ছিল না। এত স্টল বসেছে একসাথে, দেখলাম সোয়েটার, ব্লাউজ, শাড়ি সবকিছুই। বিশেষ করে সোয়েটার, শাড়ি এই কালেকশন গুলোই বেশি ছিল। তো এখানে দেখলাম এই দুটো সোয়েটার আমার দেখে খুবই পছন্দ হয়েছে, তাই এই দুটো সোয়েটারও নিজের জন্য নিয়ে নিলাম। তো দাঁড়ান খুলে দেখাই। দেখুন, এই একটা সোয়েটার জিন্সের সাথে পরলে খুবই ভালো লাগবে, তাই এটা একটা নিয়ে নিয়েছি। আর এখানে আরেকটা নিয়ে নিয়েছি। সত্যি এই সোয়েটারগুলো নেওয়ার কারণও হচ্ছে কালারগুলো, এই কালারেরও আমার সোয়েটার ছিল না, তাই এই দুটো কালারের সোয়েটার নিয়ে নিয়েছি। টুসুর জন্য এই একটা সোয়েটার নিয়ে নিয়েছি। এই সোয়েটারটা একদম কোট টাইপের, এটা একবার দেখার পরে পছন্দ হয়ে গেছে। আর আমার মনে আছে আমার মা ছোটবেলায় আমার জন্য এরকম টাইপের একটা সোয়েটার কিনে দিয়েছিল, ঠিক পিছনটা এরকমই ছিল, বাট ওটা কালারটা ছিল রেড কালারের, আর টুসুরটা হচ্ছে পার্পেল কালারের। দেখুন এই সোয়েটারটা একবার দেখেই জাস্ট পছন্দ হয়ে গেল, তাই ওর জন্য এটা নিয়ে নিলাম। বাট বেটুর জন্য কিছুই পাইনি, ওর জন্য কোনো সোয়েটার টোয়েটার কিচ্ছু পাইনি ওর সাইজে সেরকম, মানে পেয়েছিলাম কিন্তু পছন্দ হয়নি, তাই ও ব্যাট কিনেছে আর ও ব্যাটটা নিয়ে খেলতে চলে গেছে। ও ব্যাটটা এখন দেখানো, তাই দেখাতে পারলাম না ভিডিওতে। তো চলুন আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কোনো একটা ব্লগে। টাটা।